ভারতীয় আলেম ওলামাদের ত্যাগ আর কুরবানির বিনিময়ে যেখানে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেখানে মুসলিমদের অস্তিত্ব বা টিকে থাকাই আজকে সবচেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই ভারতবর্ষের জমিন মুসলিমদের জন্য ক্রমশ সংকীর্ণ হয়ে যাচ্ছে। আজকে আমি এই এখানকার ভূমি থেকে, ভারতবর্ষের ভূমি থেকে উদাত্ত আহ্বান দিয়ে নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই, আজকে নরেন্দ্র মোদী, there is no success around this universe. মানুষ দুনিয়ার মধ্যে, মুসলমান উম্মাহ দুনিয়ার মধ্যে জীবনের সফলতা দেখে না। इक़्तिदार से कामयाबी नहीं, ক্ষমতার মধ্যে সফলতা নেই। তুমি চেহারের মোহে আর গদির মোহে তুমি সেখানে ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য হিন্দুত্ববাদীর তুমি সংগ্রাম করতে পারো, হিন্দুত্ববাদীকে লেলিয়ে দিতে পারো, কিন্তু মুসলমান দুনিয়াকে ভালোবাসে না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এ দুনিয়াকে মানুষ ভালোবাসে না। তাই আজকে একটা জীবনের বিনিময়ে আমি কিভাবে প্রমাণ করব আমি কোরআন, হাদিস আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহকে, তার দিনকে, তার শরীয়তকে, মাদ্রাসা মসজিদকে কতটা ভালোবাসি, খানকার কবরস্থানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্য দিয়ে মাধ্যমে জানাতে চাই। আজকে এই মাটি থেকে আমি গর্জন দিয়ে জানাতে চাই, একটা জীবনের বিনিময়ে তো আমি প্রমাণ করতে পারবো না আমার মসজিদ, মাদ্রাসা, খানকার ইসলামকে কতটা ভালোবাসি। খালিদ বিন ওয়ালিদ আর তারিক বিন জিয়াদের মতো, আব্দুল্লাহ বিন হুজাফার মতো আমি দুনিয়ার কাছে প্রমাণ করে দিতে পারতাম। আজকে যদি আমাকে হাজারটা জীবন দেওয়া হতো, একটা জীবনের বিনিময়ে আমি কিভাবে প্রমাণ করব তোমার দিনকে, তোমার রাসূলকে, তোমার ইসলামকে, তোমার মসজিদ আর মাদ্রাসাকে কতটা ভালোবাসি, তাদের স্থান আমার হৃদয়ে কতটা। একটা জীবনের বিনিময়ে এটা আমি প্রমাণ করতে পারবো না। আজকে যদি আমাকে হাজারটা জীবন দেওয়া হতো, সমগ্র মুসলিম উম্মাকে যদি হাজারটা জীবন দেওয়া হতো, তাহলে প্রতিটা জীবনের বিনিময়ে মুসলিম উম্মাহ জাতির কাছে প্রমাণ করে দিত, এ মুসলিম উম্মার কাছে গদির চেয়ে, ক্ষমতার চেয়ে মুসলিম উম্মার কাছে ভারতের জমিন, ভারতের মসজিদ, মাদ্রাসা, খানকার ইসলাম কতটা প্রিয়। আজকে আমরা শান্তিকামী আন্দোলনের মধ্য দিয়ে এই আন্দোলন চালিয়ে যেতে চাই। আজকে আমরা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশের সরকার, হাসিনা সরকার বলেছিল সমগ্র ক্ষমতার উৎস হচ্ছে প্রশাসন তথা প্রধানমন্ত্রী, যিনি সুপ্রিম পাওয়ারে থাকেন। নরেন্দ্র মোদী, আপনাকে আমি জানিয়ে দিতে চাই, আপনি বেশি দিন আগের ঘটনা নয়, আপনি নিশ্চয়ই জানেন, প্রধানমন্ত্রী হাসিনা কিন্তু তার জনগণ দেখিয়ে দিয়েছে যে মানুষই শেষ কথা বলে, দেশের জনগণ শেষ কথা বলে। সুতরাং আমরা যে আন্দোলন আর প্রতিরোধ গড়ে তুলছি, শুধু এখানে নয়, মালঞ্চ নয়, উত্তর 24 পরগনা নয়, সমগ্র পশ্চিমবঙ্গ নয়, দিল্লির দ্বার প্রান্তে গিয়ে তোমার ঘর এটা, তোমার দিল্লির দ্বার প্রান্তে গিয়ে আমরা সেখানে আমরা ঘেরাও করব। তুমি মমতা, তুমি হচ্ছে হাসিনা সরকারের মতো, হাসিনা সরকার পালাতে পারলেও তোমাকে পালানোর কোনো পথ দেওয়া হবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ভারতবর্ষ। নরেন্দ্র মোদী, আর একটা কথা বলে আমি তোমাকে জানিয়ে দিতে চাই, আমার বক্তব্য নাতি দীর্ঘ না করে আমি শেষ করতে চাই। আজকে এই সমাজে ওমরের বড় অভাব, ফকল হুদরান ফাকাদ মাতা ওমর। আজকে এই সমাজে ওমরের বড় অভাব। How much more time do you need to come back, return to your merciful Lord? আজকে আমাদেরকে জেগে উঠতে হবে, আজকে আমাদের সেই পথ ধরতে হবে, তারিক বিন জিয়াদ, সালাউদ্দিন আইয়ুবীর পথ ধরতে হবে, সুলতান মাহমুদ গজনবীর পথ ধরতে হবে। সুতরাং আমাদের আর ঘুমিয়ে থাকার সময় নেই। এই ভারতবর্ষের জমিন আমাদের জন্য সংকীর্ণ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা শুধুমাত্র ইস্যুভিত্তিক আন্দোলন করব না, বরং এটা দীর্ঘ পর্যায়ে নিয়ে যাব এবং জীবনের শেষ বিন্দু পর্যন্ত, রক্তবিন্দু পর্যন্ত মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা এই আন্দোলনকে সার্থক বা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ।